একটা পারফেক্ট ক্যারামেল পুডিং বানানোর জন্য পরিমাণটা সবার আগে বুঝতে হবে যে ডিম আর দুধের পরিমাণটা কি পরিমাণে তৈরি করতে হবে আর ক্যারামেলটা কিভাবে সুন্দর পারফেক্টভাবে তৈরি করতে হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ক্যারামেল পুডিং বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 500 মিলিলিটার পরিমাণ দুধ। দুধটাকে ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। জাল করা হয়ে গেলে এটাকে এক পাশে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ডিমের সাথে কিন্তু কখনোই গরম দুধটা মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে আর আপনার পুডিংটা ভালো হবে না। এরপরে ক্যারামেল তৈরি করে নিব। এখানে 3 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। যে পাত্রে আমি পুডিং বসাবো সেই পাত্রেই কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে চিনিটাকে গলিয়ে ক্যারামেলটা তৈরি করছি। আপনারা এখানে ক্যারামেলটা তৈরি করার সময় এটাকে কিন্তু একদমই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা ভালোভাবে তৈরি হবে না। এবার আমি নিয়ে নিব হচ্ছে 4টা ডিম। 4টা ডিম এখানে দিয়ে তারপর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এখানে পুডিংটাকে ভালো স্মুথনেস বাড়ানোর জন্য প্রথমেই আমি এখানে কুসুমগুলোকে আলাদা করে নিব। কুসুমগুলোকে আলাদা করে অন্য একটা পাত্রতে তুলে নিব। আর ডিমের যে সাদা অংশটা থেকে যাবে সেই সাদা অংশের সঙ্গে আমি চিনিটাকে ভালোভাবে গলিয়ে বিট করে নিব। এটাকে কিন্তু কোনো বিটার দিয়ে বিট করার প্রয়োজন নেই, হাতেই কিন্তু সুন্দরভাবে এটাকে বিট করা যায়। তো চিনি দিয়ে এটাকে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। দেখেন, এটাকে একদম স্মুথভাবে বিট করতে হবে না, নর্মালভাবে বিট করতে হবে যাতে চিনিটা গলে যায়। তো বিট করা হয়ে গেলে এবার আমি হচ্ছে যে কুসুমগুলো তুলে রেখেছিলাম সেই কুসুমের মধ্যে সামান্য ভ্যানিলা এসেন্স দিব। আমি এখানে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিই। এবার ডিমের কুসুমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, মানে ভ্যানিলা এসেন্সটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমের কুসুমটা যদি আলাদাভাবে ফেটিয়ে নেন তাহলে পুডিংটা কিন্তু খুবই স্মুথনেস হয় এবং ক্রিমি হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার ডিমের সাদা অংশের সঙ্গে কুসুমটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে একটু বিট করে নিতে হবে ভালোভাবে। বিট করে নিয়ে তারপর যে আমি দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম ঘন করে, সেই দুধটাকে আমি এখানে দিয়ে দিব। আমি এখানে কিন্তু হাফ কেজি দুধকে প্রায় 1 কাপ পরিমাণ ঘন করে নিয়েছি যাতে পুডিংটা খেতে দারুণ হয়। তো আস্তে আস্তে করে মেশাতে হবে, একবারে মেশানো যাবে না, আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তারপরে মেশানো হয়ে গেলে এবার আমি হচ্ছে যে পাত্রে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই পাত্রটা নিয়ে তার উপর একটা ছাঁকনি বা স্ট্রেইনার দিয়ে আমি হচ্ছে পুডিংয়ের মিশ্রণটাকে ভালোভাবে ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে কিন্তু পুডিংটা সুন্দর হবে, নাহলে কিন্তু পুডিংটা সুন্দর হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আগে থেকে একটা হাঁড়িতে পানি বসিয়ে গরম করছিলাম। তো পানির পরিমাণটা মনে হচ্ছিল কম হয়ে গিয়েছে, এই জন্য আমি হাঁড়িতে আরও কিছুটা পরিমাণ পানি দিলাম। পানিটা কিন্তু দিতে হবে যে পুডিংয়ের পাত্রটা তার প্রায় 1/3 পরিমাণ পানি দিতে হবে। এবার আমি প্রায় 30 মিনিট পরে চেক করব যে পুডিংটা হয়ে গেছে কিনা। দেখেন আমি একটা কাঠি দিয়ে চেক করছি, কাঠির মধ্যে দেখেন একটুখানি সাদা অংশ দেখা যাচ্ছে, তার মানে পুডিংটা আরও 2-3 মিনিট সময়ের জন্য চুলায় রেখে দিতে হবে। তারপর 2-3 মিনিট পরে আমি কাঠি দিয়ে আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন কিন্তু কোনো সাদা কোনো অংশ আসছে না, তার মানে আমার পুডিং তৈরি হয়ে গিয়েছে। আর ফ্রিজে 2 ঘন্টা সময়ের জন্য আমি পুডিংটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। এবার আমি পুডিংয়ের চারপাশটা কেটে নিয়ে তারপর সার্ভ করে নিব আর দেখাবো আমার পুডিংটা কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। পুডিংয়ের ক্যারামেলটা মাশাআল্লাহ দারুণ হয়েছে। দেখেন এটা কতটা সুন্দর একটা কালারে এসেছে। এবার আমি পুডিংটাকে কেটে দেখাবো যে এইটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা ক্রিমি হয়েছে দেখতে। কাটার পরেই আপনারা বুঝতে পারবেন যে এটার টেক্সচারটা কতটা ক্রিমি হয়েছে। আর খেতেও মাশাআল্লাহ এটা দারুণ হয়েছিল। এইভাবে কিন্তু আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। এই সমপরিমাণে যদি আপনারা পুডিং বানান তাহলে কিন্তু পুডিংটা একদম পারফেক্ট একটা পুডিং হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।